আসসালামু আলাইকুম। এটা জাঞ্জিবারের রাজধানী বলা যেতে পারে, stone town. Stone town world হেরিটেজের অংশ, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। এবং এখানে এই দেখেন বিল্ডিংগুলো ডিজাইন দেখেন, প্রাচীনকালের সুন্নি মাদ্রাসা স্কুল, এটা একটা মাদ্রাসা। আশেপাশের প্রত্যেকটা বাড়ির বিল্ডিং যেগুলো দেখছেন এগুলো দুইশো তিনশো বছরের পুরাতন এবং সরকার থেকে বলা আছে এই বাড়িগুলো কোনোটারই ডিজাইন চেঞ্জ করা যাবে না, কোনো কিছু চেঞ্জ মানে বদলানো যাবে না, একই ডিজাইনে থাকবে সবগুলো। এই যে পাশে বিল্ডিংটা দেখেন, অনেক পুরাতন মনে হচ্ছে এটা। এবং জাঞ্জিবারের আটানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষই মুসলিম। এইটা কয়েক হাজার বছর ধরেই আরব সাগর, ভারত মহাসাগর এবং আফ্রিকার মাঝের প্রধান জায়গা, প্রধান আর কি। তো এখন একদম পুরানো টাউনের মধ্যে মনে হচ্ছে পুরান ঢাকায় হাঁটতেছি। বিল্ডিং যা আছে, একটা অ্যান্টিক শপ, বাড়ি পুরাতন, গেটটা দেখেন কাঠের মজবুত, দুই পাশে আবার লাইট, রাস্তা পুরানো আমলে পাকা, ছবি বিক্রি হচ্ছে, আফ্রিকান আর্ট। প্রত্যেকটা বাড়ির সামনে এরকম রক বানানো আড্ডা দেওয়ার জন্যে। কবুতর ডাকতেছে। বিল্ডিংগুলো প্রধানত আরব কালচারে নির্মিত। এই গেটটা দেখেন, ওয়াও। জাঞ্জিবার মূলত আরবদের বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল হাজার বছর থেকেই। সুলতানি আমলে পনেরোশো পরে পর্তুগিজরা আসে এবং গেট ইয়ে কারিবু আসান্তে। তো পনেরোশো সালের পর পর্তুগিজরা আসে মশলার ব্যবসার জন্যে। আঠারোশো দশকে ওমানি সুলতানের অধীনে আসে এবং উনিশশো চৌষট্টি সনে স্বাধীনতা পায়।
মনে হচ্ছে প্রাচীনকালে পৌঁছে গেছি। একটা হোটেল, স্পাইস প্যালেস হোটেল, ভালো মানের হোটেল মনে হচ্ছে। Antique shop. আসসালামু আলাইকুম। পুরোনো আমলের সিন্দুক, আফ্রিকান বিভিন্ন পুরোনো আমলের ঘড়ি, সব অ্যান্টিক জিনিসপত্র, সিন্দুক, কাঠের সিন্দুক, গ্র্যান্ড ক্লক, আফ্রিকান বিভিন্ন মাসাইদের এবং লোকালদের। জাঞ্জিবারে মেইনলি মশলা, গোলমরিচ, লবঙ্গ এগুলো উৎপাদন হয়, ভ্যানিলা হয় অনেকটা, যদিও এরা মেইন পেশা মাছ ধরা ছিল। আরবিতে আরবিতে লেখা।
Masenga, Mngumbema, Kigaila, Salum, Naftali.
একেবারে পুরাতন ঐতিহ্য। ব্যালকনি, একটা হোটেল, একদম পুরোনো আমলের, সামনে কাঠের নকশা করা। এখানে হয়তো বসে গেস্টদের বসার জায়গা। এই বিল্ডিংটা উনিশশো পঁচিশ সালে, এটা উনিশশো সালের একশো চব্বিশ বছর পুরনো বিল্ডিং। এই পাশে যে বিল্ডিংগুলো সবই অনেক পুরনো বিল্ডিং। বিল্ডিংটা ব্যালকনি কাঠের, স্কিন কেয়ারের দোকান। কিন্তু এটা দেখেন পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। গতকাল রাতে যেটা বললাম, কাঠের দরজাটা দেখেন, প্রতিটা কাঠের দরজা নকশা করা, গেটের দুপাশেই এরকম লাইট। উনিশশো তেষট্টি সালের বিল্ডিং এটা, রেস্টুরেন্ট। সামনে যে ওল্ড ফোর্ট আছে ওটা দেখতে যাচ্ছি। বিল্ডিং এর ব্যালকনি, ব্যালকনিগুলো এখানে অসম্ভব সুন্দর। এই বিল্ডিংটা দেখে বোঝা যাচ্ছে যে অনেক পুরাতন, সালটা লেখা থাকলে ভালো হতো, সাল লেখা নাই। এই বিল্ডিংটা দেখেন, সামনে কাঠের দরজা, সিঁড়ি উঠে গেছে নিচ থেকেই। National Bank of Commerce Limited, Zanzibar ব্যাংকের বিল্ডিং। এ পাশেই সমুদ্র, বাম পাশে একটু সমুদ্রটা দেখে আসি। প্রচুর বাতাস। বিল্ডিংটা দেখেন, দেখে বোঝা যাচ্ছে অনেক পুরন বিল্ডিং, ব্যালকনি, কাঠের ব্যবহার প্রচুর, বাদামের গাছ।
ভারত মহাসাগর। ও আচ্ছা, এই পাশে বিচ আছে, গ্লাডিয়েটর। আচ্ছা, মিস করছি, এই পাশে হোটেলে থাকা লাগতো রাতে। ওকে, এখন ফোর্টটা দেখতে যাই। এই অনেক পুরনো বিল্ডিং, বাট নিচ দিয়ে একটা রাস্তা রেখে দিচ্ছে। সব কাঠের দরজা, এক পাশে রাস্তা, এই পাশে হাঁটার জায়গা রেখে দিচ্ছে ফুটপাতের মতো, অ্যারাবিয়ান স্টাইল। আমাদের দেশেও এটা অনেকটা দেখা যায় অনেক বাড়িতে, করিবর্গা। এটা হচ্ছে পর্তুগিজদের বানানো দাস ব্যবসার দের জন্য একটা দুর্গ, পাথরে তৈরি। শত শত মানুষের, লাখ লাখ মানুষের চোখের পানি। হ্যাঁ, দুর্গের পেছন সাইড, কত মানুষের কান্না আর দুঃখ এখানে।
Yes, inside to enter free.
Enter free?
Yeah, enter free shopping.
Okay, thank you.
So you want me to work with you?
No no, thank you. এটা দুর্গের ভেতরে হযরত বেলালের মতো কত মানুষ এখান থেকে পাচার হয়েছে। এখান থেকে পর্তুগিজরা, আরব বণিকরাও নিয়ে গেছে। দাস ব্যবসা, দাস ব্যবসা আমার কাছে কখনোই ভালো কিছু মনে হয় নাই। এবং এরপরে পর্তুগিজরাও এটা করছে। অ্যান্টিক শপ অনেকগুলো ভেতরে, ভেতরে হয়তো কাজ চলতেছে, renovation. This is the oh, the main gate. ফোর্টের অপোজিটে গতকাল রাতে এখানে বারবিকিউ খেতে আসছিলাম। বিড়াল বেশ নাদুস নুদুস, কারণ এখানে প্রচুর ভালো খাবার পায়। রাতে এখানে সবগুলোতে ফুড কোর্ট বসে যায়, প্রচুর কাঠ এখানে থাকে, কিন্তু দিনের বেলা সকালে এরা এটা পরিষ্কার করে করছে, এই যে পানি দিচ্ছে। সন্ধ্যার পরে এই জায়গা দেখলে বিশ্বাস করা যাবে না যে এখন এটা একেবারে পরিষ্কার করে ফেলছে। পুরোটাই ফুড কার্ট ছিল রাতে, সন্ধ্যা থেকে এখন ফাঁকা। কুড়ই গাছ, বাংলাদেশে পরিচিত অনেকগুলো গাছ এখানে আছে, বাদামের গাছ আছে, কুড়ই গাছ, পাশে সমুদ্র।
রেস্টুরেন্ট এবং সমুদ্র। ওই তো স্টোন টাউন শেষ হলো। সবগুলো সব অ্যান্টিক শপ, পুরাতন ধাঁচের বিল্ডিং, পার হয়ে এসে পোর্ট, এরপরে সমুদ্র, ভারত মহাসাগর। সামনে একটা ক্রুজ শিপ দেখা যাচ্ছে, ডান পাশে বন্দর। এবং এখানে এখান থেকে ফেরিতে সাড়ে বারোটা ফেরিতে আমি দারুসালাম ব্যাক করব। আগামীকাল যাব রাজধানী দোদোমা, সেখান থেকে যাব আরুষা, আরুষা থেকে আরুষা থেকে ব্যাক করবো আর কি এন্তেবেতে উনিশ তারিখে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।